আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখানে আমি আজকে গরু মাংস রান্না করব। এখানে মাংসটা বের করে ভিজাইয়ে এখন ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে ফ্রিজ থেকে আদা রসুন বার করে নিয়েছি। আমি কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি, এখন রান্নাটা বসাই দিব। তেলটা কিন্তু দিয়ে দিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা আর কাঁচা জিরা। দিয়ে দিব পেঁয়াজ, মরিচ, হালকা করে ভাজা নিব। মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুনটা কিন্তু হালকা করে ভাজা নিয়েছি। হলুদের গুঁড়া ভালো করে মিশিয়ে নিব। হলুদটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কষানোর জন্য পানি। সব ধরনের মশলা দিয়ে দিব, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ। মশলাটা কষানোর জন্য ঢাকনাতে এখন ঢেকে দিব। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, এখন ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিব। সবগুলো মাংস দিয়ে দিয়েছি, এখন মশলার সাথে মাংসের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি, এখন ঢাকনাতে কষানোর জন্য ঢেকে দিব। আর এদিকে মাংসতে আলু দেওয়ার জন্য আলুটা কেটে নিবে। আলুটা আমি কেটে নিচ্ছি। মাংস রান্না করলে আমি আলু দিই, আলু না দিলে আমার কাছে ভালো লাগে না। ঢাকনাটা খুললে আবার আরেকটু নাড়া দিয়ে দিব। এখন কিন্তু আলুটা দিয়ে দিব মাংসের সাথে কষানোর জন্য। এখন কিছুক্ষণের জন্য আবারও ঢাকিয়ে দিব। আর এদিকে কমলি শাকটা ভালো করে ধুয়ে নিব, শাকটা রান্না করে নিব। এখানে কিন্তু শাকটা আগে সিদ্ধ করে নিব। এখানে দিয়েছি পেঁয়াজ, মরিচ আর লবণ। তেলটা কিন্তু উপরে চলে আসছে, এর মানে কষানোটা হয়ে গেছে। এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি। ঝোলটা দেওয়া হয়ে গেছে, এখন ঝোলটা ফুটে আসুক। আর এদিকে শাকের এই অবস্থা, তলে একটু পানি আছে, শুকাইয়ে নিই। শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন বাগার দিয়ে দিব। এখানে বাগারের জন্য কিন্তু আমি তেল আর পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, এখন লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন শাক সিদ্ধ করে শাকটা দিয়ে দিব। শাকটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই চুলাতে ভাতটা বসিয়ে দিয়েছি, আর তরকারি এই যে ঝোলটা ফুটে আসছে, তরকারিটা কিন্তু হয়ে আসছে। এখন দিয়ে দিব জিরে গুঁড়া। আর এদিকে ভাতটা বলক আসছে। আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়ে। এই ছিল আজকে আমার দুপুরে রান্না, আলু দিয়ে গরুর মাংস, এখানে সাদা ভাত, এখানে কমলি শাক ভাজি আর শসা লেবু। আজকে রান্নার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।